তোমার এবং তোমার পার্টনারের রিলেশনশিপ কতটা উইক বা স্ট্রং, এটি এই বিষয়ের উপর ডিপেন্ড করে তোমরা একে অপরের সঙ্গে কীভাবে কমিউনিকেট করো। মানেটা হলো তুমি এবং তোমার পার্টনার একে অপরের সঙ্গে কিভাবে কথা বলো, যার ওপরই কিন্তু ডিপেন্ড করে তোমাদের সম্পর্কটা কতটা স্ট্রং বা উইক। বা সম্পর্কের মাঝে এমন সিচুয়েশন অনেক সময় এসে যায় যেখানে পার্টনার তার তরফ থেকে অনেক কম কথা বলে বা কথা না বললেই চলে এমন টাইপের কথা বলে। তুমি সেই মানুষটিকে নিজে থেকে ফোন করো, এস এম এস করো, তুমি যতটুকু সময় তার সঙ্গে কথা বলো সে তোমারই প্রশ্নের উত্তর দেয়, তোমার কথা বলারই শুধু রেসপন্স করে, তাও আবার শর্ট টাইম। কখনো কখনো তার তরফ থেকে সে কল বা এস এম এস করে থাকে, সেটুকু খুব স্বল্প সময়ের জন্য কথা বলা মাত্রই সে তার কথাকে কমপ্লিট করে ফোনটি রেখে দেয়। বেসিক্যালি এই সিচুয়েশনগুলো ক্রিয়েট হয়ে থাকে দুটো বিষয়ের ওপর। আজ আমি এই ভিডিওতে সেই দুটো বিষয় সম্পর্কেই তোমাদের সঙ্গে কথা বলবো, যার দ্বারা যে পার্টনার তোমার সঙ্গে খুব কম কথা বলছে বা একদমই কথা বলছে না, সে পার্টনার তোমার সঙ্গে নিজে থেকে কথা বলবে এবং সময় দিয়ে কথা বলবে। তাকে কথা বলানোর জন্য তোমাকে রিকোয়েস্ট করতে হবে না বা তার কাছে সময় পাওয়ার জন্য তোমার তরফ থেকে তাকে বারবার এটা বলতে হবে না যে কেন তুমি আমাকে সময় দিচ্ছ না, কেন তুমি আমার সঙ্গে কথা বলছো না। সে নিজে থেকেই তোমার সঙ্গে কথা বলবে এবং শুধু কথাই বলবে, এখানেই শেষ না, সে আগ্রহের সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলবে। তার জন্য ভিডিওটিকে শেষ অবধি তোমাদেরকে দেখতে হবে। তো যে বিষয় দুটো সম্পর্কে আমি তোমাদের মাঝে কথা বলবো বলে বলেছিলাম, তার মধ্যে অন্যতম হচ্ছে বা এক নম্বর হচ্ছে তুমি তোমার তরফ থেকে হয়তো নিজ অজান্তেই কিছু ভুল করে ফেলছো। সে ভুলটি হচ্ছে তুমি হয়তো সে মানুষটার লাইফে একটু বেশি ইন্টারফেয়ার করছো। দেখো, আমার বলা কথাটাকে খারাপভাবে নিও না, কেননা আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু নিজেকে নির্ভুল মনে করি, আর এই নির্ভুলতাকে ভেবেই কিন্তু আমরা আমাদের লাইফের সবচাইতে বড় ভুলটি করি। কেননা যেটা বললাম, আমরা সকলেই কিন্তু আমাদের কাছে ঠিক। তো তুমি হয়তো এমন কিছু ভুল করে ফেলছো সে মানুষটার সঙ্গে কথা বলাকালীন, যেটা তুমি বুঝতে পারছো না, তোমার তরফ থেকে সেটা ঠিক, কিন্তু সে মানুষটার পয়েন্ট অফ ভিউ যদি বিষয়টাকে দেখো তবে কিন্তু সেটা ভুল। আর আমাদের কাজই হলো বা আমার কাজই হলো তোমাদেরকে তোমাদের ভুলটিকে শুধরিয়ে দেওয়া। তো প্রথম কারণ সম্পর্কে আমি আলোচনা করি। কথা হচ্ছে নিজ অজান্তে সে মানুষটার জীবনে হয়তো তুমি একটু বেশি ইন্টারফেয়ার করে ফেলছো, কেননা সে মানুষটিকে তুমি প্রচণ্ড ভালোবাসো। সে মানুষটির সঙ্গে কথা বলার জন্য তার তরফ থেকে একবার ফোন আসার আগেই তুমি তাকে দশ বার ফোন করে ফেলো, থাকতে পারো না, কেননা তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো। এবার তুমি দেখতে পাচ্ছ না বা বুঝতে পারছো না যে সে মানুষটা ব্যস্ত আছে কি না, সে মানুষটার সিচুয়েশন তোমার সঙ্গে কথা বলার মতো আছে কি না, তুমি সে মানুষটাকে কল করে ফেলছো। এই যে তোমার তরফ থেকে বারবার ফোন করার ফলে সে মানুষটা কিন্তু তোমার প্রতি ইরিটেট ফিল করছে।
তারপরও যখন তোমাদের মধ্যে কথা হয় না, সে হয়তো ফোন রিসিভই করে না বা কেটে দেয়, তুমি সারাদিন অপেক্ষার প্রহর গুনো সে মানুষটার সঙ্গে একটু কথা বলার জন্য। দেন যখন সে মানুষটার সঙ্গে তোমার কথা হয়ে থাকে, তুমি তাকে ফোন করার ফলে সে ফোন রিসিভ করুক বা সেই তোমাকে দিন শেষে একবার ফোন করুক, অল্প সময়ের জন্য হলেও সেই সময়টুকু তোমাদের মাঝে কথা হওয়ার থেকে বেশি ঝগড়া হয়ে যায়। হ্যাঁ কিনা বলো? তুমি তোমার তরফ থেকে সে মানুষটার প্রতি কমপ্লেন ছুড়ে দাও যে হ্যাঁ তুমি কেন আমার ফোন রিসিভ করো না, তোমাকে আমি দিনে দশবার ফোন করি, তুমি তো একবারও ফোন করতে পারো, তুমি আগের থেকে বদলে গিয়েছো, এই টাইপের কমপ্লেন কিন্তু তুমি তার উপরে ছুড়ে দাও। এবার সে কোন মানসিকতাতে আছে সে বিষয়টাকে তুমি ফিল না করে সে মানুষটার ওপর যখন কমপ্লেন ছুড়ে দাও, সে মানুষটাও তোমার প্রতি ইরিটেট ফিল করে, দেন তোমাদের মধ্যে কিন্তু নিজ অজান্তেই একটা ঝগড়া হয়ে যায় এবং ঝগড়া হওয়ার ফলে সে মানুষটা তোমার সঙ্গে কথা বলার ইন্টারেস্টই কিন্তু নষ্ট হয়ে যায়। কেননা সে মানুষটা তোমার সঙ্গে কথা বলছে না, তার পেছনে কী কারণ আছে সে বিষয়ে আমি পরে যাচ্ছি। সে মানুষটা হয়তো ব্যস্ত থাকতে পারে, নয়তোবা তার মনে বর্তমানে তোমার সম্পর্কে কথা বলার ইন্টারেস্টটা নাই, এবং এই মতো অবস্থায় তুমি সে মানুষটার প্রতি কমপ্লেন ছুড়ে দিয়েছো, সে মানুষটা তোমার এই ব্যবহারের ফলে আরও বিরক্তিকর সিচুয়েশনের দ্বারা প্রভাবিত হয়ে তোমার সঙ্গে কথা বলার যে আকর্ষণ বা ইন্টারেস্টটা তার মধ্যে জন্মাবে সেটাও নষ্ট হয়ে যায়। তো আমার কথা হচ্ছে, যদি সে মানুষটার সঙ্গে তুমি সারাদিনের মধ্যে দশটা মিনিট কথা বলার সুযোগ পাও, সেই সুযোগটিকে কাজে লাগাও। সে মানুষটার প্রতি কমপ্লেন ছুড়ে দিয়ে ঝগড়া করে পরিস্থিতিটাকে নষ্ট করো না। আমি জানি যে সে মানুষটার সঙ্গে দশ মিনিট কথা বললে তোমার স্বাদ মেটে না, তুমি তার সঙ্গে আরও অনেক বেশি কথা বলতে চাও, বাট সে মানুষটা হয়তো কথা বলার মতো মানসিকতাতে নাই বা তার পরিস্থিতিটা বেশি কথা বলার সিচুয়েশনে সে নাই। সো অল্প একটু যে সময়টুকু পাচ্ছ সেই সময়টুকুকে পজিটিভলি নিয়ে ভালোভাবে কথা বলো না। তো সঠিকভাবে যদি এটা পর্যবেক্ষণ করে দেখো যে তোমার তরফেরই ভুল হচ্ছে, তবে নিজের ভুলটাকে একটু শুধরে নেওয়ার চেষ্টা করো। কেননা আমরা কিন্তু আমাদের তরফের ভুলগুলোকে সহজে বুঝতে পারি না, তাই আমাদেরকে এখানে একটু ম্যাচুরিটি দেখাতে হবে এবং আমরা যে ম্যাচিওর সেই বিষয়টা সে মানুষটাকে ফিল করানোর জন্য আমাদেরকে আমাদের ভুলগুলোকে শুধরিয়ে নিতে হবে। এবার দ্বিতীয় কারণটি হচ্ছে, দেখা গেল তোমার তরফের কোনো ভুল নেই, সে মানুষটা ইচ্ছাকৃতই তোমার সঙ্গে কথা বলছে না, তার অন্য কোথাও সময় দেওয়ার মতো সময় আছে, অন্য কারোর সঙ্গে কথা বলার মতো সময় আছে, বাট সে মানুষটা তোমাকে সময় দেওয়ার মতো তার হাতে সময় নেই বা তোমাকে সময় দিচ্ছে না, ইচ্ছাকৃত ইগনোর করছে। এইরকম সিচুয়েশনে তোমাকে তোমার ভ্যালুকে বাড়াতে হবে। কেননা যখন তুমি তোমার তরফ থেকে সে মানুষটিকে বারবার ফোন করেই যাবে, সে মানুষটা তোমাকে রেসপন্স করবে না, তখন কিন্তু নিজ অজান্তেই তুমি তোমার ভ্যালুকে সে মানুষটার কাছে কমিয়ে ফেলছো। সে মানুষটা কিন্তু নিজেকে বিশাল কিছু মনে করতে শুরু করেছে। তাই এই সিচুয়েশনে তোমাকে তোমার ভ্যালুটাকে বাড়াতে হবে। কিছু সময়ের জন্য তোমাকে একটু পিছু হাঁটতে হবে। সে মানুষটা তোমার দশটা কলে রেসপন্স করছে না, আর তুমি সে মানুষটিকে বারবার কল করেই যাচ্ছ, এই ফলে কিন্তু সরি এর ফলে কিন্তু সে মানুষটা তোমাকে ইগনোর করাটা শিখে যাচ্ছে। আর এই যে ইগনোর করার বিষয়টা আমরা সর্বদা সামনেকার মানুষটার ওপর দোষ দিয়ে দিই।
তারা ইগনোর করে এটা অ্যাকচুয়াল ভুল, কেননা তারাও আমাদেরকে ভালোবাসে বলেই কিন্তু আমরা আমাদের তরফ থেকে তাদেরকে ফোন করার সাহসটা পাই। কিন্তু আমরা যখন বারবার ফোন করি না, তখন সে মানুষগুলোও কিন্তু ইগনোর করাটা শিখে যায়। তো আমরা যদি সে মানুষগুলোকে ইগনোর করার সুযোগ না দিই, তারা তো ইগনোর করতেই পারবে না। তাই তোমাকে তোমার তরফ থেকে কিছু সময়ের জন্য একটু পিছু হটতে হবে, নিজেকে কন্ট্রোলে আনতে হবে। এসবের ফলে সম্পর্কটা যে স্ট্রং হয়ে যাবে বা সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আমি এই মুহূর্তে এটা বলছি না। বাস এসবের ফলে একটা কাজ হবে, সেটা হচ্ছে কি, সম্পর্কটার মাঝে সে মানুষটা কিন্তু তোমাকে ইগনোর করার সুযোগ থেকে বঞ্চিত হবে, আর আমাদেরকে কিন্তু এটাই করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি যে এই যে সিচুয়েশনে, এই সিচুয়েশনে তুমি তোমার মাথাকে কন্ট্রোলে রাখতে পারবে না, কেননা সেই মানুষটার উপরে তোমার রাগ হবে, তুমি কোনো দোষ না করাতে সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলছে না। বাট আমি বলবো এই মুহূর্তে রেগে সে মানুষটার সঙ্গে ঝগড়া করবে না, তার উপরে কোনো কমপ্লেন করবে না, যার ফলে সিচুয়েশন কিন্তু আরও খারাপ হয়ে যাবে। বাট এই সিচুয়েশনকে আরও খারাপ না বানিয়ে, মানে আমরা যখন কোনো একটা খারাপ সিচুয়েশনের উপরে পড়ি, সেখানে যখন পজিটিভ রেজাল্ট না পাই, তখন কিন্তু আমরা আমাদের তরফ থেকে নিয়ন্ত্রণ হারিয়ে অনেক ভুল করে ফেলি, যার ফলে সিচুয়েশনটা কিন্তু আরও খারাপ হয়ে যায়। বাট আমি বলবো নিজেকে এই মুহূর্তে একটু পিছিয়ে নিয়ে পিছিয়ে একটু নিজেকে কন্ট্রোলে রাখবে, স্টপ হয়ে যাবে। মূল উদ্দেশ্য হচ্ছে এই সিচুয়েশনে আমাদের তরফ থেকে যেন কোনো ভুল না হয়ে যায়। সিচুয়েশনটাকে ঠিক করতে না পারলেও সিচুয়েশনটা যেন আরও খারাপ না হয়ে যায় আমাদের দ্বারা, তাই নিজেকে একটু স্টপ করে নিতে হবে, পিছু হটে যেতে হবে। এবং এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে কিন্তু তুমি তোমাকে কন্ট্রোল করতে পারবে, তোমার ভালোবাসার মানুষটার ওপর কিন্তু তোমার কোনোই কন্ট্রোলিং পাওয়ার নেই। তাই নিজেকে কন্ট্রোল করে নিজেকে একটু স্টপ করে ফেলো, যার ফলে সে মানুষটা কিন্তু ভাবতে বাধ্য হবে যে এতদিন অবধি যে মানুষটা আমাকে বারবার ফোন করতো, হঠাৎ সে মানুষটা কেন চুপ হয়ে গেল। সে মানুষটা নিজে থেকেই কিন্তু অনেক কিছু ভেবে নেবে, কেননা আমরা যখন সামনেকার মানুষটাকে চুপ থাকতে দেখি, আমরাও কিন্তু অনেক কিছু নিজের মতো করে ভেবে নিই এবং সে ভাবনাগুলোর বেশিরভাগই কিন্তু নেগেটিভ হয়ে থাকে। এরকমভাবে যখন তুমি নিজেকে স্টপ করিয়ে নেবে, তখনই কিন্তু সে মানুষটা নিজের মতো করে অনেক কিছুই ভেবে নেবে এবং তার ভাবনাগুলোর মধ্যে বেশিরভাগই কিন্তু নেগেটিভ থাকবে। এবং তার এই ভাবনা যখন বাড়তে শুরু করবে, সেই ভাবনার মাঝে নেগেটিভিটিও কিন্তু বাড়তে শুরু করবে। একটা সময় পর কিন্তু সে ধৈর্য হারিয়ে ফেলবে এবং এই যে সময়কালীন, যে সময়কালীন তুমি তার সঙ্গে কথা বলনি, তার মাঝে কিন্তু তোমার সঙ্গে কথা বলার জন্য তার মনে কিন্তু ইচ্ছার সৃষ্টি হবে, খিদে পাবে। খিদে অর্থে এখানে তোমার সঙ্গে কথা বলার খিদের কথা বলা হয়েছে। আমি চাইছি সে মানুষটার মনে তোমার সম্পর্কে কথা বলার ইচ্ছেটা জন্মাক, সেও যেন তোমার সঙ্গে কথা বলতে চায়, সেই বিষয়টা তার মধ্যে কাজ করুক। তুমি চুপ করে থাকলে কিন্তু সেই ইচ্ছেটা তার মধ্যে জন্মাতে শুরু করবে এবং তখনই কিন্তু সে মানুষটা তোমার সঙ্গে কথা বলার জন্য আকর্ষণ দেখাবে। এবং এই আকর্ষণের ফলে তাদের, I mean তাদের সঙ্গে বা তার সঙ্গে তোমাদের যে কনভারসেশনটা হবে না, সেই কনভারসেশনটা খুবই মধুর হবে। এখানে তোমার রিকোয়েস্টও লাগবে না, সে নিজে থেকে তোমার প্রতি কথা বলার আগ্রহ দেখাচ্ছে, যার ফলে কিন্তু তোমাদের মধ্যে যে কথাবার্তাটা হবে সে কথাবার্তাটার মধ্যে তুমি কিন্তু একটা মিষ্টতা বা মিষ্টি স্বাদ আস্বাদন করতে পারবে, যেটা তার সঙ্গে কথা বলার জন্য তাকে রিকোয়েস্ট করে তেল মেরে কখনোই পাবে না। তো বন্ধুরা, এই ছিল দুটো বিষয়, যে দুটো বিষয়কে ফলো করো। আমি বলছি তোমার ভালোবাসার মানুষটা যে তোমাকে সময় কম দিচ্ছে, কথা কম বলছে, সে মানুষটা নিজে থেকে তোমার সঙ্গে কথা বলার জন্য আকর্ষণ দেখাবে, ইচ্ছা দেখাবে, যেখানে তোমার রিকোয়েস্ট করা লাগবে না, তাকে তোষামোদ করা লাগবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের মন্তব্য তুলে ধরো। আজকের মতো এই টপিক থেকে বিদায় নিচ্ছি, আসছি নতুন দিনে নতুন টপিকে। বাবাই।